যদি নেটের যুগ না হতো তাহলে ব্রাদার রাহুল যে বাহাস করেছে বেদাতির সাথে বুঝছেন যদি নেটের যুগ না হতো তাহলে এই দেওবন্দি মুশ্রেক গুলো মিথ্যাচার করে মুজাফর বিন মুসি সাহেবকে আমি সুস্পষ্ট ভাষায় বলবো আপনি মনে করেন না বাংলাদেশ আপনি যা ইচ্ছা তা বলে পার পেয়ে যাবেন আপনি যে এই যে দবন্দীদেরকে মুশ্রিক বলেছেন পুরা দেওবন্দিদেরকে হয়তো আপনি সুস্পষ্ট ভাষায় আপনার বক্তব্য প্রত্যাহার করবেন আইন তো আমরা হাতে তুলে নেই না যদি আমরা আইন হাতে তুলে নিতাম বাংলাদেশে কথা বলতে পারতেন না দর্শক বিন বক্তব্য আপনারা শুনলেন অন্তরে কি পরিমাণ হিংসা থাকলে অন্তর থেকে ক্ষুদাভীতি তাকওয়া কি পরিমাণ উঠে গেলে এই উপমহাদেশের ইসলাম দিন তাহে ইসলামের পিছনে যাদের অবদান সবচেয়ে বেশি শুধু উপমহাদেশে না পৃথিবীর বিভিন্ন জায়গায় ইসলামের প্রচারে যাদের অবদান অনেক বেশি একটা জামাতকে তিনি কত সহজে মুশরিক বলে দিলেন দেওবন্দীদের সাথে আপনাদের আকিদা কত পার্থক্য থাকতে পারে দেওবন্দীদেরকে আপনারা আহলুসবাল জামা বা আপনারা সঠিক মনে করতে নাও পারেন কিন্তু তাই বলে সরাসরি পুরা দেওবন্দি জামাতকে মুশ্রিক বলে দেওয়া মুজাফর বিনসিন যে কাজটা করলো এটা যদি না হয় সে যদি খারিজি না হয় যে একটা জামাতের সবাইকে তাকফির করে দেওয়া সবাই মুসলিম তাহলে আসলে দুনিয়াতে খারিজি কে আমি খুব অবাক হয়েছি যে দুনিয়াতে সবচেয়ে স্পর্শকাতর যে বিষয় এটা হলো কোনো মানুষকে তাকফির করা রসল্লা সাল আলাই একাধিক হাদিসে বলেছেন যদি কোনো বাইকে কেউ কাফের বলে সে কাফের না হলে ফতোয়াটা তার দিকে ফিরে আসে হাদিসে কি বলেছেন সালা ইমান তিনটা জিনিস ইমানের অন্যতম গুরুত্বপূর্ণ বিধান এর ভিতর একটা হল আল কাপ নিজহ ইসলাম কেউ যদি কোনো গুনা করে গুনার কারণে তাকে তাকফির করবে না ইমানের মূল জিনিস এবং কোন আমল যদি সুস্পষ্ট শিরিক কুফুর না হয় তাহলে তাকে ইসলাম থেকে আমরা বের করে দিব না আমাদের ইমামুল আসর আল্লাহ কাশ্মীর লিখেছেন আমরা তার কিতাবের কথা সবাই জানি ইকফার যে জওয়াহুল ফিকের প্রথম খন্ডে খুব গুরুত্বপূর্ণ একটা কিতাব কুফুরের মূলনীতি সংক্রান্ত দুটি রিসালা তিনি লিখেছেন তার ভিতরে একটা হলো উসুল উল আফকার আকফার তাকফিরকে উসুলানি ফিরকা কা হুকুম দেখেন আরবের সালাফি আলমগুন যারা আছেন বিন বাউজ রহিমাহুল্লাহ সালাল হুসাইমিন রহিমাহুল্লাহ তারা কি দেওবন্দি ফিরকাকে মুশ্রিক বলেছেন দেওবন্দিদেরকে মুশ্রিক বলেছেন আপনি দেখেন এই যে চার পাঁচ ছয় দিন আগে রাবে আলম ইসলামের কনফারেন্স সৌদি আরব হলো শেখ সুদাইস ছিলেন সৌদি আরবের গ্রান্ড মুফতি ছিলেন শেখ সুদাইস আর সৌদি আরবের গ্রান্ড মুফতির মাঝে দেওবন্দিদের শীর্ষ আলেম মোহানা রহমান হাফিজুল্লাহ বসা ছিলেন আপনি দেখেছেন শেখ আরশাদ মাদানী হাফিদ আহুল্লাহ তিনি বসা ছিলেন এবং শেখ আরশাদ মাদানী হাবিদুল্লাহর আমর্তনে দেবন্দের আজমতে সাহাবা কনফারেন্সে শেখ এসে এসেছিলেন তিনি কি বক্তব্য দিয়েছেন এসে তো মুজাফর বিনকে আমি সুস্পষ্ট ভাষায় বলবো আপনি মনে করেন না বাংলাদেশ আপনি যা ইচ্ছা তা বলে পার পেয়ে যাবেন আপনাকে সুস্পষ্ট ভাষায় আমি বলছি আপনি যে এই যে দেওবন্দীদেরকে মুশ্রিক বলেছেন পুরা দেওবন্দীদেরকে হয়তো আপনি সুস্পষ্ট ভাষায় আপনার বক্তব্য প্রত্যাহার করবেন নচেত আইন তো আমরা হাতে তুলে নেই না যদি আমরা আইন হাতে তুলে নিতাম বাংলাদেশে আপনারা কথা বলতে পারতেন না আর এভাবে মুশ্রিক বলে থাকতে পারতেন না আমরা আইন হাতে তুলে নেই না সাধারণ মানুষকে আইন হাতে তুলে নেওয়ার কথাও বলি না আপনাকে সুস্পষ্ট ভাষায় বলছি বক্তব্য প্রত্যাহার করবেন যদি বক্তব্য প্রত্যাহার না করেন ঢাকায় রাজশাহীতে কমসে কম যতগুলা বিভাগীয় শহর আছে প্রত্যেকটা বিভাগীয় শহরে জাতীয় হাইমা পরিষদ থেকে আপনার নামে মামলা করা হবে ইনশাল্লাহ এটা আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি এর জন্য সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে পরিষ্কার ভাষায় বলছি আপনার ছাগলামি পাগলামি যদি বেশি থাকে আপনি ইয়েতে যাবেন পাবনায় গিয়ে মাথার চিকিৎসা করাবেন কিন্তু আপনি পুরা দেওবন্দী জামাতকে মুশ্রিক বলে ফেলবেন এটা কি মগের মুল্লুক নাকি যে আপনি পুরা দেওবন্দীদেরকে তাকফির বলে দিবেন আর ছাড় পেয়ে যাবেন এটা কি মগের মুল্লুক নাকি আপনার নামে বিভাগে প্রত্যেকটা শহরে সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে ইনশাল্লাহ এজন্য আপনাকে বলবো এক সপ্তাহের ভিতরে আপনার বক্তব্য প্রত্যাহার করে আপনি জাতির কাছে ক্ষমা চাইবেন নচেত আপনার বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা নেওয়া হবে এটা আমরা জানিয়ে দিলাম আল্লাহ রবুল আলমেন এই ধরনের খারজি যারা আছে যারা পুরা জামাতকে তাকফির করতে একবারও চিন্তা করে না এ সকল হারজিদের বদ্ধি এবং এই ধরনের এই সকল খারজিদের ফিতনা থেকে আল্লাহ উম্মাকে বেঁচে থাকার তৌফিক দান করুন আজ পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক আসসালামু আলাইকুম ও রাহমত উল্লাহ হওয়া